Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছে, আর আমি তো ভীষণ ভালো আছি। তো আমাকে দেখে একটুখানি দেখো, রেডি হয়ে গেছি। আজকে আছে একটা রিসেপশন, তো সেখানে যাব, বৌভাতের অনুষ্ঠান। বিয়েতেও আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু বিয়েতে আমরা যাইনি, অনেক দূর তার জন্য। তো এখন বৌভাতটা আছে কিছুটা দূরে, আমরা বাড়ি থেকে হেঁটে যাবো 10 মিনিটের রাস্তা। তো চলো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর কার বিয়ে, বউটা কেমন, তো সেই সব সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কি কি খাওয়া দাওয়া করলাম সেগুলোও শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক। দেখো আমার না কোথাও যেতে গেলে গিফট নেওয়ার কথা মনে থাকে না, যার জন্য আজকে আগে থেকে গিফটটা হাতে নিয়ে নিলাম, কারণ খালি হাতে তো বিয়ে বাড়ি যাওয়া যায় না। তো চলো এসো। তো আর এদিকে দেখো মাই দাঁড়িয়ে আছে আর মাইয়ের মামা দাঁড়িয়ে আছে। আমরা সকলে মিলে রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আর আমার ক্যামেরার পিছনে আছে আমার হাজবেন্ড, তো ওনাকেও দেখাবো বিয়ে বাড়িতে একেবারে গিয়ে। তো চলো তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে অনেকটা।
সব শুধু সাদা।
তারপর দেখো আমরা কিন্তু বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। এই আলো ঝলমলে গেটটা দেখে তোমরা কিন্তু বুঝতে পারছো। তো চলো আগেই ফার্স্টে গিয়ে বউয়ের হাতে গিফটটা দিয়ে দেবো।
তো বিয়েটা ছিল আমার একটা ভাইয়ের, সম্পর্কে সে আমার ভাই হয়। তো চলো যাওয়া যাক তাড়াতাড়ি করে। আর যেতে যেতে না আমার একটা ব্লান্ডার হয়ে গেছে, তোমরা একটুখানি পরে সেটা দেখতে পাবে। এত মানে তাড়াহুড়ো করে আমরা এসছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, আর রাস্তায় দেখো আমার কানের থেকে কানের দুলটাই খুলে পড়ে গেছে। এবার আমি সেই কানের গুজিটা খুঁজছি যে কোথায় গেল কোথায় গেল, তো ফাইনালি আমি পেয়েই যাই, না হলে না আমাকে সারা বিয়ে বাড়ি খালি কানে বেড়াতে হতো।
তারপর দেখো যে বোনটা আমাকে কানেরটা পরিয়েই দিল, কারণ আমি একা একা পরতে পারছিলাম না। তারপরে চলো তোমাদেরকে দেখাচ্ছি বউকে, বউকে না কি সুন্দর দেখাচ্ছিল আজকে, কি বলবো। আর বিয়ের দিন হয়তো সবাইকে এরকম সুন্দরই দেখায়, তো আমার কপালে তো আর সেভাবে বিয়েটা জুটলো না, যার জন্য আমি সবারটাই দেখি আর একটু একটু মনে মনে আফসোস করি। তো দেখো এখানে বউ দাঁড়িয়েছিল আর কি সুন্দর দেখাচ্ছিল, আর আমি গিফটটা দিতে কি সুন্দর নমস্কার করে গিফটটা রেখে দিল।
তারপর আমি নতুন বউয়ের সাথে কয়েকটা ফটো তুলি, আর ওকে আমি বলি যে তোমাদের নতুন বিবাহিত জীবন যেন আরো আরো অনেক ভালো হয়, একটু শুভেচ্ছা জানাই। তারপরে আমি হঠাৎ করে না দেখতে পাই ফুচকা, আর ফুচকা দেখলেই তো যেন মেয়েদের মাথা কাজ করে না, মানে যেখানেই ফুচকা সেখানে তো মেয়েরা আছে, আর বিয়ে বাড়ি যেহেতু সেখানে ফ্রি ফুচকা, তার মানে বুঝতেই পারছো যে ফুচকা খাওয়ার মানে আগ্রহটা কতটা বেশি থাকবে। তো আমিও আর দেরি না করে না ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়েছি।
চান্স পাবো জানি না, এদের হবে তারপরে। তোমরা এসের থেকে দেখছি ফুচকা খাচ্ছে।
বেশি সময় নষ্ট না করে আমিও কিন্তু একটা পাতা নিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে ফুচকাটা এত টেস্টি ছিল তোমাদেরকে কি বলবো, আমার তো মনে হচ্ছিল আমি ফুচকা খেয়ে পেটটা ভরিয়ে ফেলি, কিন্তু বিয়ে বাড়িতে আরো প্রচুর খাওয়া দাওয়া আছে, তার জন্য ফুচকা খেয়ে তো পেট ভরালে আর চলবে না। আর এদিকে আমার হাজব্যান্ড আর একজন নিয়ে নিয়েছিল, কফি খাচ্ছিল, আমি যেহেতু কফি খাই না যার জন্য আমি ফুচকাই খেতে গেছিলাম।
আর পকোড়াটা না লাকিলি আমরা আসার আগে শেষ হয়ে গেছে, তাহলে ভাবো। তো যাই হোক ভালোই হয়েছে। আর ইনি দেখো ফুচকার, আমি যেই বলেছি ফুচকাটা টেস্টি হয়েছে, সেই জন্য উনিও আবার আমার হাজবেন্ড আবার লাইনে দাঁড়িয়ে গেছে ফুচকা খাবে বলে।
তো চলো
আজকে জানো তো আমার জীবনের একটা স্বপ্ন মনে হয় পূরণ হলো। কেন বলো তো, যে আমি সবার ভিডিও দেখতে আমার ভাবতাম যে সবাই সবার সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা করে আর কংগ্রাচুলেশন জানায়, মানে অনেক উইশ করে। তো আমার কবে সেরকম একটা সাবস্ক্রাইবার এসে দেখাবে। তো এখানে বিয়ে বাড়িতে আসতে দেখো একটা ভাই বলছে, দিদি আমি তোমার ভিডিও দেখি, আমি তোমার খুব বড় ফ্যান। মানে শুনে আমার মনটা পুরো একদম ভরে গেছে। তো তাকে আমি বললাম যে হ্যাঁ, <laughs> মানে কি বলবো আমি বুঝতে পারছি না। তো যাই হোক আমি ভীষণ ভীষণ খুশি হয়ে গেছিলাম।
আর এখানে দেখো
দেখো আমার ভাই, একে ভাই বলবো না দাদা বলবো আমি বুঝতে পারি না, মানে আমার থেকে যে এত লম্বা ও মনে হয় যেন ও আমার দাদা। তো তারপর আমি আবার আমার ভাইয়ের সঙ্গে একটু ফটোশুট করলাম। তারপরে ওকে বললাম যে তোর তো খাওয়া হয়ে গেছে, তুই তাহলে যা একটু ফুলশয্যার খাটটা দেখিয়ে নিয়ে আয়। তো আমার ভাইও লক্ষ্মী ছেলের মতো দেখো চলে গেছে ফুলশয্যার খাটটা দেখাতে। তো দেখো এই যে হচ্ছে বর বউয়ের ফুলশয্যার খাট, দারুণ সুন্দর ডেকোরেট করা হয়ে গেছে। তো তারপর আমার ভাই চলে আসলো, বললাম যে আমরা খাচ্ছি, আমাদের একটুখানি ভিডিও করে দে না। তারপর দেখো আবার একটু ভিডিও করে দিল। তো এখানে মেনুতে ছিল ডাল, ইঁচড় চিংড়ি, চিকেন কষা, ফ্রায়েড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি, মানে যে সমস্ত কিছু থাকে। তো রান্নাবান্নাগুলো অসাধারণ হয়েছিল আর আমরা দারুণ খেয়েছিলাম। তো দেখো সবাই মিলে খাচ্ছি আর গল্প করছি, তার মধ্যে আমরা আবার একটু নাচানাচিও করছিলাম, কারণ আমাদের এত আনন্দ হচ্ছিল। আর বিয়ে বাড়ি মানেই তো আনন্দের জায়গা বলো, যার জন্য সবাই মন খুলে এখানে আমরা আনন্দ করছিলাম, খাচ্ছিলাম।
বিয়ে বাড়ির খাওয়ার মধ্যে আমার সব
থেকে বেশি ভালো লাগে চাটনি পাঁপড়। ভাবি কখন যে চাটনি পাঁপড়টা আসবে, মানে ওটা না খেলে আমার খাওয়া খাওয়া মানে সম্পূর্ণই হয় না। তো যাই হোক কথা বলতে বলতে দেখো চাটনি পাঁপড় চলে এসছে আর আমি এটা খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়া সেরে না একটুখানি নাচানাচি করতেই হবে জানো না। তারপর দেখো যেমন বলা তেমন কাজ, আমরা কিন্তু সবাই মিলে চলে এসেছি নাচানাচি করতে। আর এদিকে মাইকেও বাদ দিলাম না, ওকেও একটু নাচ করতে বললাম। আর এদিকে দেখো এই পাশে আমাদের সাইডে যে মেয়েগুলো ছিল এত সুন্দর নাচছিল না, ওদের পাশে আমাদের নাচতে যেন লজ্জা লাগছিল, ওরা এত সুন্দর নাচছিল। তো চলো আমি নাচ করতে থাকি আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিতে থাকি।
তো প্রথমে রিয়া
রিয়া খাতুন বলছে, দিদি ভাই তুমি আমার নামটা নাও না কেন গো, আমি কিন্তু খুব রাগ করেছি। তো দেখো রিয়া তুমি প্লিজ রাগ করো না, এই যে আজকে তোমার নামটা নিলাম। আর একজন লিখেছে, দিদি আমি বাংলাদেশ থেকে দেখছি, দিদি আমি অনেকবার কমেন্ট করেছি কিন্তু তুমি আমার নামটা নেও না, আমার নামটা একটু নাও প্লিজ, আমার নাম রাজশ্রী। তো রাজশ্রী এই যে তোমার নামটা নিলাম। তো অনেক অনেক ভালো লাগে তোমরা আমাকে এরকম কমেন্ট করলে।
অনন্যা পরামানিক
তোমাকে অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর একজন বলছে, দিদি তোমার ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগে, তুমি কোনো ভিডিওতে আমার নামটা নাও না, আমার নামটা একটু নিও প্লিজ। তো তোমাদেরকে একটাই কথা বলবো যে একটা ভিডিওর মধ্যে তো সবার নাম নেওয়া সম্ভব হয় না, যার জন্য যাদের নামগুলো নিতে পারি না তারা কিন্তু কিছু মনে করো না, আমি একে একে সবার নামগুলো ভিডিওর মধ্যে নেওয়ার চেষ্টা করি। তো এই কমেন্টটা করেছে শ্রীলেখা। তো শ্রীলেখা তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা কমেন্ট করেছো। আর একজন আমাকে লিখছে যে তোমাদের এখন একটু বেশি ঘ্যাম হয়ে গেছে, তোমরা একটু বেশি মানে বড় হয়ে গেছো, যার জন্য আমাদেরকে একটুও সাপোর্ট করছো না। তো এরকম কিন্তু কোনো ব্যাপার না জানো তো, যে তোমরা না এরকম কমেন্ট করলে আমাদের সত্যি ভীষণ খারাপ লাগে। তোমরা যারা ভিডিও বানাও তারা কিন্তু জানো যে একটা ভিডিও করতে কতটা কষ্ট হয়, আর সারাদিন সংসার সামলে বাচ্চা কাচ্চা সামলে এরকম ভিডিও করে সেই ভিডিও এডিট করে ভিডিও আপলোড করা কতটা কষ্টে। তার মধ্যে আমি সবার চ্যানেল হয়তো ঘুরে দেখে আসতে পারি না, তবুও আমি চেষ্টা করি যে কিছু কিছু মানুষের চ্যানেলে যাওয়ার, তাদের ভিডিও দেখার। তাদেরকে হয়তো কমেন্ট আমি করতে পারি না, কিন্তু তাদের ভিডিওটা আমি দেখে আসি, একটা করে লাইক আমি অবশ্যই দিয়ে আসি। তো তোমরা কেউ প্লিজ এরকম কমেন্ট করো না যে বেশি বড় হয়ে গেছি বা ঘ্যাম বেড়ে গেছে, দাম বেড়ে গেছে, এরকম কথা।
তো ফ্রেন্ডস, আমরা এই যে বাড়ি চলে আসলাম বিয়ে বাড়ি থেকে। এখন ঘড়িতে বাজে প্রায় 11টা। তো আমরা খাওয়া দাওয়া সেরে একটু নাচানাচি করে কন্যা যাত্রীদের ঢুকতে দেখে তারপরে আমরা